দিহান, এই দিহান, কি ব্যাপার তুই এখনো গাছে পানি দিতেছস? আমি যে তোরে বললাম যে সকালে ফুলগুলা তুলে শোরুমে দিয়ে আসতে, কাজ কি করতে ইচ্ছে করে না নাকি চাকরিটা হারাইতে চাইতেছস?
ম্যাডাম আমি কামও করবার চাই, চাকরিও হারাবার চাই, কিন্তু এই আপনাকে দুইজনের এই টানাটানিতে আমার আর ভাল লাগে না। এই গাঁদা ফুল বাগানে আইলে ওই গোলাপ ফুলালি আমার ডাকে, গোলাপ ফুলালির বাগানে গেলে আপনি আবার আমার ডাক দেন। হ্যাঁ, ওই যে কই মাছ যেমন এই ভিড় বাজে ওই ভিড় বাজে, আপনারা দুইজন মিলে আমার দুই ভিড় বাজতেছেন। হ্যাঁ, এটা কোনো কাম হইলো? আপনি কাম করার থেকে এক দলা মাটি খাওয়া এর চেয়েও ভালো।
হইছে হইছে, শোরুমে যে ফুলগুলো দিয়ে আসছস ওটার হিসাব দে।
না না, ওইটার হিসাব তো আমি এখন দিতে পারবো না, কারণ দোকানদার কইছে যে সারাদিন বেচা কিনা করবো, তারপরে আপনি ফুলের টাকা দেবো।
দিহান, এই শালা দিহান কই গেলি?
ওই ডাক্তার আইতাছে আইতাছে,
দিহান, এই দিহান, এই দিহান, এই ছেলেটা জানা
এই যে ম্যাডাম I বসছি।
এতক্ষণ আসার সময় আছে না? কইছিলি তুই
ম্যাডাম আমি ওই গাদা আলির কাছে আসছিলাম।
গাধাওয়ালির ওইখানে, কিন্তু কেন?
কেন আবার? আমি হেরো চাকরি করি, আপনারও চাকরি করি, আপনার না আইসি আপনার চাকরি করতেছি, এ ডাক দিছে হের চাকরি করার জন্য গেছিলাম।
আমি একটা জিনিস বুঝলাম না, আমি তোর যখনই ডাকি তখনই শুধু শুনি তুই ওই গাধাওয়ালির ওইখানে রয়েছিস। দেখ আমার তো ভাল লাগে না, তুই ওই গাধাওয়ালির ওইখান থেকে চাকরি ছেড়ে দে, তুই শুধু এই গোলাপ বাগানে ডিউটি করবি।
হ্যাঁ, হেরন চাকরি ছাড়া দেয়া আমি ওই আঙ্গুল দিছি তাই না? দেন ম্যাডাম আমার টাকা পয়সা দরকার আছে, আপনার বেতন দিয়ে রাখেন, হ্যাঁ বেতন দিয়ে রাখে, হেরনও আমার কাম করতে হইব, আপনারও আমার কাম করতে হইব, ঠিক আছে? অযথা আমি আপনার পিস দিয়ে আমি বসে থাকতে পারবো না। হ্যাঁ, আমার টাকার দরকার আছে ম্যাডাম। আর শুনেন, এই যে আমি যে পিছিয়ে যাবার আপনার নার্সারিতে ঘুরতেছেন, পানি দিতেছেন, এ নিয়ে আমার কাম নাকি? আপনাকে ব্যবসাও আমার সামলান লাগে, আপনাকে টাকার হিসাবও আমার দার লাগে, তাহলে আমি নার্সারিতে কি ফুল আইনা কাটবো?
এইখানে তোর কাজটা হইতেছে আমি ফুল গাছে পানি দিব, তুই আমার দিকে তাকায় তাকায় দেখবি, বুঝছস? এটাই তোর কাজ।
ইসিরে মাথায় নষ্ট না কি কয়। হ্যাঁ এই ম্যাডাম আমি নয় থাকলাম আপনার লগে লগে, কিন্তু গাদা আলে যে ডাক দেয়,
ওই গাধাওয়ালির চাকরি তোর করতে হইব না, তুই ওই গাধাওয়ালির চাকরি ছেড়ে দে।
হ্যাঁ হ্যাঁ চাকরি ছেড়ে দিলাম কাম কি?
শোন, তোর একটা কথা বলি, আমি তোর কম্বো অফার দিতে চাইতেছি, তুই কি নিবি?
ম্যাডাম কম অফার মানে বুঝলাম না।
মানেটা হলো একটার সাথে আরেকটা ফ্রি।
হ্যাঁ কোন কি? আচ্ছা কোন দেখি কি অফার?
অফারটা হইলো আমি নিজেই, তুই যদি আমার বিয়ে করস তার সাথে সাথে যে গোলাপ বাগানটাও পাবি, নার্সারির মালিকও হবি, আর সাথে সাথে সুন্দর সুন্দর মানে এই যে ফ্রিতে পাত্রী পাবি।
দরকার নাই, এত বড় কম অফার আমি লোড করাইতে পারবো না, অথবা আমি শরম পাইতাছি, আমি আসি।
আরে দেখছো দেখছো কেমনটা করে, সব সময় এমন করে, দেখ ভাল লাগে না। ইস, কতদিন ধরে আমার এখানে চাকরি করতেছে, অথচ আমি যারে ভালোবাসি সেটাও বোঝে না।
আর ভাল লাগে না, কত গোলাপ ফুল ফুটাইলাম আমি, অথচ আমার ভালোবাসার গোলাপ ফুলটা ফুটাইতে পারলাম না।
এই শোনো খালা, আমি কিন্তু এই গোলাপ আলীর সাথে কোনো ব্যবসা করতে পারবো না। তুমি এই গোলাপ আলীরে বইলা দিও, ও জানি আমার ওইখান থেকে সবগুলা গোলাপ উঠে অন্য জায়গায় নিয়ে বুনে।
আরে কি থেকে কি হলাম তুই কিছুই বুঝতাছি না। তোর গাদার বাগান আলাদা, গোলাপের বাগান আলাদা, তোকে দুটা লাগে তো ঠুসাঠুসি হবো কে লেগে? কি হয়েছে সেটা কত রাগ দেখাইতেছিস কে?
খালা, দিহান হচ্ছে কি আমার কর্মচারী, ও তো সবসময় আমার আশেপাশে দিয়ে থাকবো, আমার কই কি সমস্যা এগুলা দেখবো। কিন্তু ওই যে ওই গোলাপ আলীর জন্য ও তা করতে পারে না। আমি যখন দিহানের কোনো কাজের জন্য ডাকি তখন ও ডাকে।
এটা কেমন কথা কইলি তুই? হ্যাঁ, দিহান খালি কি তোর কর্মচারী? দিহান তো ওই গোলাপালির কর্মচারী, ও তো দুই জায়গায় কাজ করে। এত সমস্যা কেন? দুইজনে মিলে জিলে কাম করলেই তো হয়ে যায়।
না না, আমি তো এত কিছু জানি না, আমার এত কিছু বুঝে কোনো লাভ নাই। আমি ওর সাথে এখানে থাকবো না, থাকবো না তো থাকবো না।
তাহলে এক কাম কর, তোর যখন এতই সমস্যা তাহলে তুই অন্য একটা কর্মচারী রেখে নে, তাহলে তার টানাটানি বাঁচবো না। দিহান গোলাপালির কাছে থাকবো না, তুই অন্য একটা কর্মচারী নিয়ে তোর কামও করে দেবো না, তাহলে ধাক্কা দিয়ে কেউ কোনো ঝগড়াও বাঁচবো না।
খালা, এটা তুমি কেমন কথা বললা? আমি কেন অন্য কর্মচারী নিবো? আমি কোনো অন্য কর্মচারী নিতে পারবো না। দিহান আমার কর্মচারী, ও আমার সঙ্গেই থাকবো। দরকার পড়লে তুমি ওরে বলো ও জানি অন্য কোনো কর্মচারী নেই, তুমি ওরে ভালোই ভালোই বইলা দিও।
আচ্ছা ঠিক আছে, তা নয় কইলাম। তুই এক মূর্তিকে আমার ধাক্কাস, ও এক মূর্তিকে ধাক্কায়। কথা আছে না, গোলাপ গাদা, দুই মূর্তিকে ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি, মাঝখানে আমি। ওরে কবার গেলে তো ও আমার এতটি কথা শোনাবো। আমি কোন দিকে যাবো আমি কিচ্ছু বুঝি না, মাথায় ধরে না।
ও খালা দাঁড়াও, তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
কি কথা কবি তাড়াতাড়ি ক, আমার অনেক কাম আছে, হাতে সময় নাই।
খালা, রায়না কিন্তু অতিরিক্ত শুরু করছে, ও শুধু দিহানের নিয়ে নিয়ে আটকায় রাখে, আমার নার্সারির এই পাশে দিহানরা আসতেই দেয় না। এসব কিন্তু আমার মোটেও ভালো লাগতেছে না। তুমি ওরা কয়ে দাও ও জানি আর দিহানের না ডাকে, দিহান শুধু আমার ওখানে কাজ করব।
আমি একটা জিনিস বুঝি না, দিহান তোর ওইখানেও কাজ করে, রায়নার ওইখানেও কাজ করে, দুজনেই তো বেতন দেস, তাহলে দুজনে তো টানাটানি করিস কেন? অর্ধেক বেলা তোর অনেক কাম করবো, অর্ধেক বেলা রায়নার অনেক কাম করলে তাহলে তো ঝামেলা শেষ হয়ে যায়।
আহা খালা, তোমরা কেলকা বুঝো না কসে, আমি সারাদিন কার নাম নেই, দিহানের নাম নেই, তোমরা বুঝো না কেলকা। আমি দিহানরে ভালোবাসি, ওই গাধা আলির সাথে দিহানরে দেখলে আমার শরীরটা জ্বলে যায়। আমি তোরে কম্বো অফারও দিছি।
কম্বো অফার? এইটা আবার কিলো?
আরে মোবাইল কোম্পানিরা যেমন মিনিট কিনলে মিনিটের সাথে এমবি ফ্রি দেয়, ঠিক ওই রকমই দিহান যদি আমারে বিয়ে করে আমার সাথে নার্সারি ফ্রি।
ও বুঝতে পারছি। আরে তুই যে দিহানরে ভালোবাসিস সেই কথা কি দিহান জানে?
জানে।
ও আচ্ছা ঠিক আছে, তখন ধরেন এত বিচার বিচার শুনতে শুনতে আমার কান দুটো তো একবারে শেষ হয়ে গেছে। আচ্ছা বিচার করবো নি, আমি কয় দেবো নি।
আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু কয়ে দিও। হ্যাঁ
হয়েছে, আর ঝগড়া করিস না বুঝছো, সে ঝগড়া যাতে আমার আর ভাল লাগে না। তোকে বিচার করতে করতে আমার জীবনটা শেষ হয়ে যায়, বাড়ির কোনো কাজ ঠিক মতো করতে পারি না। যা।
যাক, হ্যাঁ একটা সাইড তো নিরাপদ হইলো। এখন দিহান আর ওই গাধা হলির ওইখানে যাইতে পারবো না, ও শুধু আমার ওইখানেই কাজ করবো।
এই দাঁড়া, শোনো, তোমারে আমি একটা কথা বলবো, আমার মনে হইতেছে কি যে এখনই বলে ভালো হবো।
হ্যাঁ তা নয় বুঝলাম, কোনো অফার টফার দিবেন?
অফার মানে?
আরে অফার মানে বুঝেন নাই, চারিদিকে তো অফার সরাসরি হইতাছে, কম্বো অফার। আপনি কি কোনো কম্বো অফার টফার দিবেন নাকি?
কম্বো অফার, কিন্তু তুমি বুঝলা কিভাবে?
আমি তো ব্যাগই বুঝি, বুঝি না আবার কি। আরে যাই গিয়া শুনেন, কত হইলো, আপনি যেহেতু কম্বো অফার দিবেন তাহলে দিয়ে আলান, দেখি আপনার কম্বো অফারটা কি।
শোনো, তুমি যদি আমারে বিয়ে করো তাহলে এই যে এই ফুল বাগানটা দেখতেছো, এটা পুরোটাই তোমার।
বলে ব্যাগে অফার দেওয়া শুরু করলে তো আমি যাতায়াত কোটি কোটি যাব না।
আচ্ছা ঠিক আছে, শোনো, আমি যে তোমার এই অফারটা দিলাম, আমরা কিন্তু সন্ধ্যার সময় জানাইও, তখন ফুলের হিসাব দিতে আসবা। আমি গেলাম।
হ্যাঁ আগে সারাদিন যাবার দেন, সারাদিন যাই, তারপর অফার টফার সমস্যা জানবো। যত সব অফার নিয়ে এসেছে।
বাহ, এই পাশে তো অনেক সুন্দর গোলাপ ফুল ফুটছে। দিহান, এই দিহান, দিহান, কি ব্যাপার? দিহান তো এখানে নাই। দিহান কই গেলে? হ্যাঁ, ও আবার ওই গাধবলির কাছে গেছে না? দাঁড়া গাধবলি, তোরে দেখাইতেছি মজা। বারবার শুধু দিহান রে আমার কাছ থেকে টানি না, তুই তোর কাছে নিয়ে যাস না। আজকে তোর একদিন কি আমার একদিন।
দিহান, এই দিহান, দিহান, কি ব্যাপার? আমি ওরে এতবার করে ডাকলাম কিন্তু ওর আশেপাশে দেখতেছি না কেন? আমার মনে হয় কি গোলাপালি মনে হয় ওর কাছে নিয়ে গেছে। আমি একটা জিনিসই বুঝি না, যখনই দিহান আমার এখানে আসে ওই যে ওই গোলাপালি সবসময় খালি ওর কাছে ডাইকে নিয়ে যায়। দাঁড়া, আজকে তোর মজা দেখাইতেছি।
এই গাধাবলি, তোর সমস্যা কি রে?
এই তোর সমস্যা কি? আমি তো এতক্ষণ ধরে তোরেই খুঁজতেছিলাম।
আমারে খুঁজতেছিলি? আমিও তো তোরে খুঁজতেছিলাম। এই তুই সব সময় দিহানরে ডাকস কেন রে? তুই আর দিহানরে ডাকবি না, কারণ দিহানরে আমি কম্বো অফার দিছি, আমারে বিয়ে করলে সাথে আমার বাগান পাবো।
এই তুই কি শুধু একে কম অফার দিছিস নাকি? আমিও তো ওর কম অফার দিছি। ও যদি আমাদের বিয়ে করে তাহলে আমার কাঁচা বাগান পুরোটাইও নিয়ে যাবো। তাই শোন, তুই আর কখন ওরে ডাকবি না।
ইস, তুই বললি আর হয়ে গেল না, আমি ওরে 100 বার ডাকবো। শোন, আমি ওরে তোর আগে কম্বো অফার দিছি আর ও আমারটা একসেপ্ট করছে, বুঝতে পারছস?
বললেই হলো অ্যাকসেপ্ট করছে, তুই আমার সাথে ফাইজলামি করতেছস। শোন, ও যদি অ্যাকসেপ্ট করে তাহলে আমারটাই করবো, তোরটা না। শোন, আমি বলছি তুই আর ডাকবি না তো ডাকবি না।
ডাকবো না মানে 100 বার ডাকবো, দিহান শুধু আমার।
এই কি বললি? আরে আরে তোরা কি করতেছস?
দিহান শুধু আমার বললাম না, দিহান শুধু আমার।
আহা থাক, এই
কি আমার আমার
কি হইছে, দুইজনে মিলে ঝগড়া করতেছিস কেন?
আরে দেখোস না, এই কুটনি মহিলা সব সময় দিহানরে আমার কাছ থেকে কাইরা নিতে চায়। দিহান শুধু আমার, সেটা ওরে বলছি, আর আমার ধরে মারা শুরু করছে।
দেখছস দেখছস, তোর সামনে আমার কুটনি বললো, তুই কি? হ্যাঁ, তুই তো শুধু আমার কাছে দিহানের কানে নিতে চাস, আমি কি এটা বুঝি না?
আহ, তোরা থাম তো, আমার কথাটা শোন। এই যে শোন, তোরা যার জন্য চুল ছিঁড়াছিঁড়ি করলি, মারামারি বকাবকি করলি, এবার আমার কথাটা শোন। যার জন্য এত কিছুই করলি, সে যদি তোদের দুইজনের একজনের পছন্দ না করে তাহলে তোরা ঝগড়া করে কি করবি বল? আর যদি তোদের দুইজনের মধ্যে একজনের পছন্দ করে তাহলে বইলা দিব, তখন সমস্যার সমাধান হয়ে যাব।
আরে আমি জানি দিহান পছন্দ করলে আমার এই করব, এই গাধাওয়ালিরে না। তার কারণ ও একটা কাল নাগিনী, শুধু সাপের মতো ফসফস করে।
বললেই হইলো, পছন্দ করলে আমারই করব, তোরে না। এই তুই কি তোর এই চেহারাটা কখনো আয়নায় দেখছস তোরে কেমন লাগে যে তোরে পছন্দ করব?
হ্যাঁ হ্যাঁ, তোরা থাম তো। এই যে শোন, আমি তো তোদের বললামই, যারে নিয়ে এত কথা তারে জিজ্ঞাসা করিস ও কারে পছন্দ করে, তাহলে সমস্যার সমাধান হয়ে গেল। এখন দুইজন ঝগড়াঝাটি না কইরা দুইজনের এরিয়াতে ঢুকা যা, যা।
আমি গোলাপের মতো মিষ্টি, আমি গোলাপ চাষ করি, তাই দিহান আমারই হবো।
এই আমি গোলাপের মতো মিষ্টি, আমি গোলাপ চাষ করি, দিহান আমারই হবো। অসভ্য।
উফ, আমি যে এতক্ষণ কারে বুঝাইলাম কি করলাম কিছুই বুঝতাছি না, আমারই মেজাজটা গরম হয়ে গেল। এখন আমার মাথায় বরফ ঢালা লাগবো।
এই যে চাচি, হ্যাঁ,
কি হইছে
এই যে আপনার দুই বাগনি মনে করেন যে আমারে সারাদিন একটা গেরা গলার মাঝে রাখে, ওই কই মাঝে বাজে এই পিঠ ওই পিঠ দুই পিঠই বাজে, এবার আমার দুই পিঠই বাজে। আমি যদি গাঁদা ফুল গাছের ওখানে যাই, এই যে গোলাবেলি, হ্যাঁ আমার ডাক দেয়, গোলাবেলির কাছে গেলে গাঁদা ফুল আলি আমার ডাক দেয়। আচ্ছা আমি তো মানুষ নাকি? হ্যাঁ, এই গরু ছাগল? হ্যাঁ, আমার যে গাধার মতো খাড়াইতে থাকে, সারা দিনই খাড়ায়, সারা দিনই খাড়ায়, কোনো সময় আমি এক সেকেন্ডের লিগে ববার পারলাম না। একটু বয়ে থাকলে হ্যাঁ ডাক দেয়, হেরেন গেলে হ্যাঁ ডাক দেয়, হেরেন গেলে আবার হ্যাঁ ডাক দেয়। আচ্ছা আপনি কিছু কবার পারেন না?
বাপু কৌছে, আমি এনে কি কমু, তুমি দুইজনের এখানে কাজ করো। এখন দুইজনে যদি এরকম টানাটানি করে, দুজনের একজনও তো আমার কথা শুনে না। দুইজনের কোনো সমস্যা হলে আমার কাছে বিচার দেয়, কিন্তু কে যে বিচার করবো সেই সামর্থ্য আমার নাই। যদি ওর একটা কথা কই, ও একবার সিরা ফিরা খায়, ওরা যদি কয় ও সিরা ফিরা খায়। এর মধ্যে সমস্যা কি জানো? আমার মনে হয় কি তোমরা না দুজনেই ভালোবাসে। তুমি কি কেউ ভালোবাসো? যদি ওয়াই তাহলে আমার কও, হের লগে বিয়ে পড়াই দিই, তাহলে ঝামেলা শেষ হয়ে যাইবো।
চাচি বুঝলাম তো, কিন্তু এটা তো একটা বিয়ে করেন লাগবো, বিয়ে যদি না করেন তাহলে তো এভাবে আর চলে না।
আমি তো কইলামই, তোমার যদি কেউ পছন্দ হয় কও, হের লগে বিয়ে পড়াই দেয়, তো ঝামেলা শেষ হয়ে যাবো।
আরে আমার কারে পছন্দ, ও দুজনই তো সুন্দরী, আমি কারে থেকে কারে বিয়ে করুম, এটা হলো সমস্যা। চাচি আপনি একটা সমাধান দেন, ভালো একটা সমাধান দেন, যাতে আমি মনে করেন যে এই ঝামেলা থেকে বাইচা যাই।
দুজনই পছন্দ করে দুজনকে কি বিয়ে করা যাবো নাকি? এটা কোনো কথা নাকি? তুমি জানো এখন কেমনে কি করবা, আমি আর কি কমু কওছে? পছন্দ মানুষ একজনকে করতে পারে।
আচ্ছা চাচি, তাহলে একটা কাম করলে কি হয়, আমি একটা টসের ব্যবস্থা করি, টসের ব্যবস্থা করলে ওই টসের মধ্যে যে জিতবো সেটাই আমি বিয়া করুম।
এই তো বুদ্ধিমতির মতো কথা কইছি, তাহলে এই কামটাই করো, তাহলে তো সমাধান হয়ে যায়।
ঠিক আছে চাচি, তাহলে আমি এখনই গেতাছি। ও এই জ্বালার থেকে আমার বাঁচতে হইব, আমি যাই হ্যাঁ একবার টস দিয়া আমি তাড়াতাড়ি করে বিয়া করে আলাই, তাহলে তো একটা নার্সারি আমার হইব, তাই না?
হ্যাঁ তাহলে যাও,
আচ্ছা আচ্ছা
হয়েছে একদিকে তো সমাধান হইলো, একজনটা বিয়ে করে আর একজন চুপ এমনি থাকবো, আর ঝামেলা থাকবো না।
এই আজব কাহিনী আমি জীবনেও দেখি নাই। বুঝছো মুক্তা, তোমার দুই ভাগ্নি এক ছেলেরে পছন্দ করছে, এখন টস দিয়ে ডিসিশন নেওয়া হবো কারে এই ছেলেটা পাবো।
এই জিনিসটা আমার মাথা ধরতেছে না। দিহান যাও, যা করার শুরু করো তো, আর সময় নাই।
ঠিক আছে, ঠিক আছে, আর কি আর করার, আমি তো শুরু করলাম। হ্যাঁ এই জায়গায় পয়সা আছে, ঠিক আছে, এই জায়গায় আছে শাপলা, আর এই জায়গায় আছে ব্রিজ, ঠিক আছে? এখন তোমরা ডিসিশন নাও যে কে কোনটা নিবা,
আমি শাপলা। তাহলে আমি ব্রিজ।
ঠিক আছে? তাহলে তুমি ব্রিজ আর তুমি শাপলা, তাহলে টস হয়ে যাক, ঠিক আছে? ব্রিজ না না শাপলা, না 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 ব্রিজ, না না শাপলা, শাপলা না না ব্রিজ। আমি আসলে কোনটা চাইতেছি তো বুঝতেছি না।
দিহান কোন পিঠ পড়ছে?
কাকা কিছু তো ওটা নাই, শাপলাও না ব্রিজও না, ইটের মাঝখানে গাইটা পড়ছে, এবার লম্বা লম্বি।
কি বলো, লম্বা ভাবে আছে?
হ্যাঁ
আচ্ছা মুক্তা, এখন তাহলে কি করবা? পয়সা তো লম্বা ভাবে আছে।
কাকা আমি আপনার একটা বুদ্ধি দেই,
কি বুদ্ধি?
আমি দুইটা বিয়ে করি।
না না, আমি সতীনের ঘর করতে পারবো না।
আমি আর সতীনের ঘর করতে পারবো না।
এই তাহলে কি হইলো, তাহলে আমার কি হবো? হ্যাঁ।